ছোটবেলা থেকেই দেখতাম যখনই হুট করে কোনো মেহমান চলে আসতো বাসায়, তখনই আম্মু তড়িঘড়ি করে এরকম একটা পিঠা বানিয়ে দিতেন। আম্মু পিঠাটা একেবারে কম সময়ে ঝটপট বানিয়ে নিতেন আর পরিবেশনও করে ফেলতেন। দেখতে যতটা সুন্দর আর খেতেও অসাধারণ লাগতো। কিন্তু বড় হওয়ার পর যখনই নেটে ঘাটাঘাটি করা আরম্ভ করলাম, তখনই জানতে পারলাম ডিমের পান্তুয়া পিঠা ছাড়াও এই পিঠাটার আরও একটা নাম আছে। কোনো কোনো এলাকায় এই পিঠাটাকে নাকি ডিম সুন্দরী পিঠা নামেও ডেকে থাকেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি এই পিঠাটা সবসময় আমাদের বাসায় কিভাবে বানানো হয় সেই রেসিপিটাই। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের সেই ঐতিহ্যবাহী পিঠার রেসিপিতে। প্রথমে এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি প্রায় 2.5 কাপ পরিমাণের আটা। এখানে আটা বা ময়দা যে কোনোটা ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। আর এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি এখানে আমি হাফ কাপ থেকে 2 টেবিল চামচ পরিমাণ কম দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এইবার শুকনো উপকরণগুলো মিশিয়ে এর মধ্যে রুম টেম্পারেচারে থাকা পানি একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি অনেকগুলো পানি একসাথে অ্যাড করব না, নয়তো আটার বেটারটার মধ্যে লাম্পস জমে যাবে। একটু একটু করে পানি মিক্স করে এইভাবে খুব স্মুথ একটা বেটার তৈরি করে নিচ্ছি। বেটারটা খুব বেশি পাতলা করা যাবে না। যদি বেটারটা খুব বেশি পাতলা করে ফেলেন তাহলে এই পিঠার লেয়ারগুলো খুব একটা বোঝা যাবে না, তখন পিঠাগুলো দেখতে আর ভালো লাগবে না। এখন তৈরি করে রাখা স্মুথ বেটার থেকে অর্ধেকটা পরিমাণ অন্য একটা বলে ঢেলে নিচ্ছি। এখন অর্ধেকটা বেটারের মধ্যে আমি অরেঞ্জ ফুড কালার অ্যাড করে নিলাম। এটা একদমই অপশনাল। যদি আপনার হাতের কাছে কোনো ফুড কালার না থাকে তাহলে সাদা বেটারটা দিয়েও আপনি পান্তুয়া পিঠা তৈরি করতে পারেন। এইবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি আগেই একটা ডিম খুব ভালোভাবে ফ্রাই করে রেখেছিলাম। এখন সেই ডিমটা সাদা বেটারটার মধ্যে খুব ভালোভাবে ডিপ করে নিচ্ছি। ডিপ করা হয়ে গেলে এক্সট্রা বেটারটা আমি চামচ কাত করে ফেলে দিচ্ছি। তারপর পিঠাটাকে আমি তেলে দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি চুলার হিট মিডিয়াম টু হাইতে রেখে আগেই গরম করে নিয়েছিলাম। চুলার হিট খুব বেশি বাড়িয়ে রাখবেন না, নয়তো লেয়ারটা পুড়ে যাবে। আর যদি চুলার হিট একেবারে কমিয়ে দেন তাহলে লেয়ারের ভিতরে খুব বেশি তেল জমে যাবে, তখন পিঠাটা খুব বেশি তেল চিপচিপে হয়ে যাবে। পিঠার চারপাশটা যখন খুব সুন্দর একটা কালার হয়ে আসবে, এইবার পিঠাটাকে একটা চিমটার সাহায্যে উঠিয়ে নিচ্ছি। তারপর পিঠাটাকে অরেঞ্জ ফুড কালার মেশানো বেটারে ডুবিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ডুবানো হয়ে গেলে এইবার তেলে ছেড়ে দিচ্ছি। তেলে ছাড়ার সময় অবশ্যই একটু খেয়াল করে ছাড়বেন, কারণ পিঠাটা ছাড়ার সময় গায়ে তেল পড়তে পারে। পিঠাটা ভাজার জন্য এখানে আমি বড় একটা ফ্রাই প্যান নিয়েছি। তার কারণ হচ্ছে এর আগে আমি যতবারই পিঠাটা ভাজতে গিয়েছি ততবারই তেল ছিটকে আমার হাতে পড়েছে। আর সেই জন্যই সাবধানতা অবলম্বন করতে আজকে আমি বড় ফ্রাই প্যানে পিঠাটা ভেজে নিচ্ছি। পিঠার দুই পাশ খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেলে এইবার আবারও আমি সাদা বেটারটাতে পিঠাটাকে ডিপ করে নিচ্ছি। ডিপ করা হয়ে গেলে আবারও তেলে ফ্রাই করে নিচ্ছি। এইভাবে আমি পিঠাটাকে এক একবার এক এক বেটারে ডুবিয়ে খুব ভালোভাবে ফ্রাই করে নিব। এই সেম প্রসেসটাই আমি বারবার রিপিট করব। যত বেশিবার পিঠাটাকে বেটারে ডিপ করবেন ঠিক তত বেশি এই পিঠার ভিতরে লেয়ার পড়বে আর দেখতেও সুন্দর লাগবে। এখানে একটা ইম্পর্টেন্ট টিপস দিয়ে দিচ্ছি।
পিঠাটা লেয়ারিং করে ভাজতে ভাজতে যখন এরকম বড় হয়ে যাবে তখন পিঠার ওয়েটটাও বেড়ে যাবে। তখন পিঠাটা কড়াইয়ের নিচে লেগে থাকবে, তখন পিঠার নিচটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি পিঠাটাকে অনবরত নাড়তে থাকবো, এতে করে পিঠাটা আর নিচে দিয়ে লেগে যাবে না। পিঠাটাও খুব সুন্দরভাবে ফ্রাই হবে। এই তো পিঠার এই লেয়ারটাও খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেল। এইবার পিঠাটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে তেল থেকে এই যে পিঠার ঝুড়িগুলো পড়ে আছে সেগুলো তুলে নিচ্ছি। আর বারবার একই প্রসেস রিপিট করবেন, নয়তো পিঠার ঝুড়িগুলো তেলে ফ্রাই হতে হতে কালো হয়ে যাবে। এইবার আমি শেষবারের মতো আরও একবার সাদা বেটারটাতে ডিপ করে নিচ্ছি, তারপর আবারও তেলে ছেড়ে দিচ্ছি। পিঠার এই পিঠ ওই পিঠ সুন্দর একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার চলে আসলে পিঠাটা তেল থেকে তুলে নিচ্ছি। এইবার পিঠাটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিচ্ছি। পিঠাটা কাটার সময় অবশ্যই চেক করে নেবেন পিঠাটা কিছুটা ঠান্ডা হলো কিনা, কারণ পিঠার উপরটা ঠান্ডা হলেও ভেতরটা একেবারে গরম থাকবে। তাই কাটার সময় অবশ্যই একটু খেয়াল করে কাটবেন। পিঠাটা কাটার উপযোগী ঠান্ডা হলে এইবার কেটে সার্ভ করে দেখাচ্ছি। আমার মনে হয়েছে ছুরি দিয়ে কাটলে পিঠার লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে, তাই আজকের পিঠাটা আমি বটি দিয়ে কেটেছি। যদি একেবারেই দক্ষ না হন তাহলে চেষ্টা করবেন ছুরিটা অ্যাভয়েড করার জন্য। এতে করে পিঠাগুলো দেখতেও সুন্দর হয় আর লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যায়। এই তো দেখুন পিঠার প্রতিটা লেয়ার দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পষ্ট হয়েছে। পিঠার প্রতিটা লেয়ারই খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। পিঠাটা দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই সুস্বাদু। বাসায় অবশ্যই একবার বানিয়ে ট্রাই করার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।